নমস্কার বন্ধুরা, Bongo joy তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি তোমাদের জন্য ফুটবলের সব খবর নিয়ে। প্রথমেই আছে আজকে ইউরো থেকে কোপা, কোপা থেকে Kolkata football league, Kolkata football league থেকে ভারতীয় ফুটবলের দলবদল, সব খবর একসাথে পাবে আজকে। তার আগে বলবো, আমার চ্যানেলকে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। চলো দেখে নিই আজকে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে। প্রথমেই আসি ইউরো কাপের খবরে। আর ইউরো কাপে গতকাল রাতে কিন্তু দুর্দান্ত একটা ম্যাচ ছিল ক্রোয়েশিয়া বনাম ইটালির মধ্যে। এই ম্যাচটা ক্রোয়েশিয়াকে জিততেই হতো রাউন্ড অফ 16-এ যেতে গেলে, অপরদিকে ইটালিকে ড্র করলেই হয়ে যেত রাউন্ড অফ 16। তো যাই হোক, প্রথম থেকে আক্রমণাত্মক মেজাজে ম্যাচ শুরু করেছিল ক্রোয়েশিয়া, কিন্তু প্রথমার্ধে কোনো গোল করতে পারেনি, ইটালি ডিফেন্স ভাঙতে পারেনি ক্রোয়েশিয়া। দ্বিতীয়ার্ধের 54 মিনিটে পেনাল্টি পায় ক্রোয়েশিয়া এবং পেনাল্টি কিক মারতে হয় তাদের দলনায়ক লুকা মডরিচ, কিন্তু গোলকিপার ইটালির ডোনারুমা সেই বল সেভ করে দিলে কিন্তু খেলা রানিং হয়ে যায় এবং রানিংয়ের পর কিন্তু আবার ক্রোয়েশিয়া আক্রমণে আসে এবং পরের মিনিটেই কিন্তু লুকা মডরিচ গোল করে দেয় এবং ক্রোয়েশিয়া 1-0 গোলে এগিয়ে যায়। তখন মনে হচ্ছিল যে হয়তো ইটালি ম্যাচটি আর ফিরতে পারবে না। মাঝে মধ্যেই ক্রোয়েশিয়ার ডিফেন্সের চাপ দিচ্ছিল ইটালি, কিন্তু আক্রমণের তেমন জোর ছিল না, তো গোল করতে পারছিল না ইটালি। যখন মনে হচ্ছিল ম্যাচটা ক্রোয়েশিয়া জিতে যাবে, ঠিক সেই সময় ইটালি কিন্তু গোল করে দেয়। মানে ম্যাচের একেবারে অন্তিম লগ্নে 8 মিনিট যখন রেফারি ইঞ্জুরি টাইম দিয়েছিল, তখন 7 মিনিট 50 সেকেন্ড খেলা হয়ে গেছিলো, 10 সেকেন্ড বাকি ছিল। ঠিক সেই সময় ইটালির ফুটবলার জাক্কাগনি কিন্তু একটা দুর্দান্ত গোল করে বক্সের বাইরে থেকে সোয়ার্ভিং কিকে, এবং যার ফলে ম্যাচটি 1-1 হয়ে যায় এবং ইটালি পৌঁছে গেল রাউন্ড অফ 16-এ, ক্রোয়েশিয়া আউট হয়ে গেল ইউরো কাপ থেকে। এই গ্রুপের অপর ম্যাচে স্পেন আগেই রাউন্ড অফ 16-এ চলে গেছিলো দুটো ম্যাচ জেতায়। তো আলবেনিয়ার সাথে তাদের খেলা ছিল, সেই ম্যাচটা শুধুমাত্র স্পেনের জন্য নিয়ম রক্ষার, কিন্তু আলবেনিয়াকে জিততে হতো পরের রাউন্ডে যাওয়ার জন্যে, কেননা আলবেনিয়ার 1 পয়েন্ট ছিল। তো যাই হোক, এই ম্যাচে কিন্তু প্রথম অর্ধে স্পেন 1 গোলে লিড নেয়। গোলটি করেন স্পেনের স্ট্রাইকার ফারান তোরেস। এরপর ম্যাচে আর কোনো গোল হয়নি। স্পেন সরাসরি 3টে ম্যাচ জিতে কিন্তু রাউন্ড অফ 16-এ চলে গেল। আলবেনিয়া এই গ্রুপ থেকে বিদায় নিল ক্রোয়েশিয়ার সাথে। এবার ইউরো থেকে একটু কোপায় আসা যাক। আর কোপায় আজ ভোরে ব্রাজিল কিন্তু খেলতে নেমেছিল কোস্টারিকার সাথে। এই ম্যাচের দিকে কিন্তু চেয়েছিল ব্রাজিলের সমর্থকরা, তারা ব্রাজিলকে চাইছিল যে জয় ফিরুক, কিন্তু এই ম্যাচে ব্রাজিল কিন্তু কোস্টারিকাকে হারাতে পারেনি। ম্যাচটি গোল শূন্য ড্র হয়েছে এবং ব্রাজিল প্রথম ম্যাচেই পয়েন্ট লুজ করলো এবং পয়েন্ট লুজ করে কিন্তু নিজেদের গ্রুপের চাপে পড়ে গেল ব্রাজিল। তো যাই হোক, ব্রাজিল এই ম্যাচে কেমন ফুটবল খেলেছে সেটা একটু তোমাদের বলে দিই। ম্যাক্সিমাম আক্রমণই ব্রাজিল করে গেছে কোস্টারিকার বিরুদ্ধে। কোস্টারিকার কিন্তু গোলরক্ষক অসাধারণ ফুটবল খেলেছে, সাথে কোস্টারিকার ডিফেন্স। আর প্রথমার্ধে ব্রাজিল একটি গোল করে, পাকুয়েতা যে গোলটি করে, কিন্তু রেফারি সেই গোলটি ভিডিও রিপ্লে বা ভার দেখে কিন্তু ক্যান্সেল করে দেয় অফসাইডের অজুহাতে। কিন্তু পরবর্তী সময় দেখা যায় বলটি কিন্তু অফসাইড ছিল না, যেটা নিয়ে একটা বিতর্ক দানা বেঁধেছে যে ন্যায্য একটি গোল ব্রাজিলের ক্যান্সেল হয়েছে। পরবর্তী সময় ব্রাজিল একাধিকবার আক্রমণ শানালেও কোস্টারিকার গোলমুখ কিন্তু খুলতে পারেনি। দ্বিতীয়ার্ধে পাকুয়েতার একটি শট পোস্টে লেগেও ফিরে আসে। এছাড়া ভিনিসিয়াস জুনিয়র, রড্রিগোরা একাধিকবার সহজ সুযোগ নষ্ট করে। তো ব্রাজিল এই ম্যাচ জিততে না পারে, নিজেদের গ্রুপে কিন্তু একটু হলেও চাপে পড়ে গেল। অপর একটি ম্যাচে কলম্বিয়া 2-1 গোলে প্যারাগুয়েকে হারিয়ে গ্রুপের কিন্তু এখন শীর্ষস্থানে অবস্থান করছে। অপরদিকে আগামীকাল ভোর 3:30টার সময় কিন্তু পেরু খেলতে নামছে কানাডার সাথে, আর ভোর 6:30টায় আর্জেন্টিনা মুখোমুখি হতে চলেছে চিলির সাথে। তো মেসির আর্জেন্টিনা কিন্তু চিলিকে গত তিনটে সাক্ষাৎকারে কিন্তু হারাতে পারেনি। এছাড়া আর্জেন্টিনাকে কিন্তু দুবার কোপা আমেরিকা ফাইনালে পরপর দুবার পরাজিত করেছে চিলি এবং চ্যাম্পিয়ন হয়েছে। তো কালকের এই ভোরের বেলার এই ম্যাচটা কিন্তু আর্জেন্টিনা চিলির যেমন ম্যাচ হতে চলেছে, তেমন কিন্তু লিওনেল মেসি বনাম অ্যালেক্সিস স্যানচেজেরও একটা ম্যাচ হতে চলেছে। দুর্দান্ত একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে আগামীকাল ভোরে। তো এই ম্যাচের জন্য কিন্তু আমরা সবাই অপেক্ষা করে আছি। শুরু হয়ে গেল জাঁকজমকভাবে 2024-এর CFL Kolkata football league বলে যেটা পরিচিত, সেই কলকাতা ফুটবল লিগ কিন্তু শুরু হয়ে গেল। আর আজকে এই কলকাতা ফুটবল লিগ শুরু হলো কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে, যেটা যাদবপুরে অবস্থিত যে স্টেডিয়াম তোমরা সবাই জানো। তো সেখানে মোহামেডান স্পোর্টিং আর উয়ারির সাথে ম্যাচ ছিল এবং আজ সন্ধেবেলায় এই ম্যাচের আগে কিন্তু জমজমাট এক উদ্বোধন হয়, যেখানে আলোকসজ্জার সাথে বাজি প্রদর্শনী, নাচ গানে ভরপুর এক জমাটিয়াল ওপেনিং ছিল। এবং এই ওপেনিংয়ে কিন্তু আজকে অনেকে পারফর্ম করেছে, তার মধ্যে কিন্তু উল্লেখযোগ্য ছিল জিৎ গাঙ্গুলির পারফর্ম এবং জিৎ গাঙ্গুলির গানে কিন্তু মাতোয়ারা ছিল আজকে কিশোর ভারতী স্টেডিয়ামে খেলা দেখতে আসা 10,000 সমর্থক। সিএফএল উদ্বোধনী ম্যাচে কিন্তু আজ মুখোমুখি হয়েছিল মোহামেডান স্পোর্টিং এবং উয়ারি। যাদবপুর স্টেডিয়ামে দর্শক ঠাসা এই ম্যাচে কিন্তু মোহামেডান স্পোর্টিং একতরফাভাবে খেলে উয়ারিকে হারিয়ে দিয়েছে 6-0 গোলে এবং 3 পয়েন্ট কিন্তু অর্জন করে নিল মোহামেডান স্পোর্টিং। উয়ারি কিন্তু 4 দিন আগে প্র্যাকটিস স্টার্ট করেছিল এবং দলটা কিন্তু এখনও কোনো রকমেই ফিট নয়, টোটালি আনফিট উয়ারি। আর এরকম একটা টিমকে পেয়ে মোহামেডান কিন্তু একতরফা ফুটবল খেলা শুরু করে এবং প্রথমার্ধেই সজল বাগ দুটি গোল করে মোহামেডান স্পোর্টিংকে এগিয়ে দেয় এবং তারপর কিন্তু আর মোহামেডানকে ধরে রাখা যায়নি। পরপর আরও 4টি গোল করে জেমস সিং অ্যাসলেরা। প্রথম ম্যাচেই বড় জয় পেয়ে নিজেদের কনফিডেন্স কিন্তু বাড়িয়ে নিল মোহামেডান স্পোর্টিং। এবার একটু দলবদলের খবর আসে এক, আর দলবদলের প্রথমেই খবর হচ্ছে জামশেদপুর এফসি থেকে কিন্তু জেরমি মানজারোকে সই করে নিল মুম্বাই সিটি এফসি। আর এই ডিলটি কিন্তু 2 বছরের ডিল হয়েছে এবং আগামী দুটো মরশুম জেরমি মানজারো মুম্বাই সিটি এফসির হয়ে খেলবে। অপরদিকে চেন্নাইন এফসি থেকে দেবজিৎ মজুমদার ইস্টবেঙ্গলে সই করার পর চেন্নাইন এফসি একজন ভালো গোলরক্ষকের খোঁজে ছিল, আর সেই জন্য তারা কিন্তু সই করে নিল মুম্বাই সিটি এফসির গোলরক্ষক মোহাম্মদ নওয়াজকে। মোহাম্মদ নওয়াজ এফসি গোয়া থেকে মুম্বাই সিটি এফসিতে এসেছিল, সেভাবে খেলার সুযোগ পাচ্ছিলেন না। তো এখন চেন্নাইন এফসিতে তিনি সই করলেন এবং আমরা আশা করছি আইএসএলে তিনি আবার সেই তার পুরনো পারফরমেন্স ফিরে পাবেন এবং চেন্নাইন এফসির প্রথম গোলরক্ষক হিসেবে আইএসএলে তিনি ম্যাচ খেলবেন। অপরদিকে যখন অন্যান্য আইএসএলের দলগুলো নিজেদের ভালো বিদেশি ফুটবলার খোঁজার চেষ্টা চালাচ্ছে, সেখানে কিন্তু ছজন বিদেশি চূড়ান্ত করে ফেললো চেন্নাইন এফসি। আর এই চেন্নাইন এফসি ছজন বিদেশি ফুটবলারের মধ্যে আছে ইংল্যান্ডের রায়ান এডওয়ার্ডস, ব্রাজিলের এলসিনো, এছাড়াও আছে নাইজেরিয়ার চিমাচুকু এবং কলম্বিয়ান স্ট্রাইকার উইলমার জর্ডন। স্কটল্যান্ডের কোনর শিল্ডস তো গতবারই ছিল, আর তার সাথে ব্রাজিলের কিন্তু লুকাস বার্মেল্লাকে রেখে দিল এবং তারা চূড়ান্ত করে ফেলল ছজন বিদেশি। অপরদিকে কাল থেকে একটা খবর সব জায়গায় রটেছে যে মোহামেডান স্পোর্টিং সই করে নিয়েছে সেন্ট্রাল আফ্রিকান স্ট্রাইকার সিজার লোবি মনজুকিকে। কিন্তু এখন অবধি যা খবর, সিজার লোবি মনজুকি কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ে সাইন করেনি। এই স্ট্রাইকারটির সাথে মোহামেডানের কথাবার্তা চূড়ান্ত পর্যায়ে চলছে, যখন যে কোনো দিন সই করিয়ে দিতে পারে মোহামেডান স্পোর্টিংয়ে। গত মরশুমে ইউএই লিগে হাট্টা এফসিতে ছিলেন এবং সেখানে 10টি ম্যাচ খেলেছে, কিন্তু কোনো গোল করতে পারেননি। এছাড়া সেন্ট্রাল আফ্রিকানের এই ফুটবলারটির কিন্তু চাইনিজ লিগ খেলারও অভিজ্ঞতা আছে। তো মোহামেডান স্পোর্টিংয়ে সই করলে তিনি কতটা মানিয়ে নিতে পারেন মোহামেডান স্পোর্টিংয়ের সাথে, সেটা কিন্তু সময় বলবে। মোহনবাগান কিন্তু সরকারিভাবে অ্যানাউন্সমেন্ট করে দিল আজকে আপুইয়ার নাম এবং আগামী যে আসন্ন মরশুম সেখান থেকে কিন্তু আপুইয়া মোহনবাগান দলে খেলবে, এটা কিন্তু আজকে মোহনবাগান সরকারিভাবে জানিয়ে দিল। আর সবার শেষে আসা যাক ইস্টবেঙ্গলের খবরে। ইস্টবেঙ্গল কিন্তু আজকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিল হিজাজি মাহের আসন্ন দুটো মরশুমের জন্য ইস্টবেঙ্গলের সাথে কিন্তু চুক্তিবদ্ধ হয়েছে, মানে 2026 অবধি তিনি ইস্টবেঙ্গলের ফুটবলার হিসেবে থাকছেন এবং ইস্টবেঙ্গল সমর্থকরাও আজকে অনেকটা নিশ্চিত হলো হিজাজি মাহেরের নাম অ্যানাউন্সমেন্টের পর। তারা চাইছিল যে হিজাজি মাহেরের নামটা কবে অ্যানাউন্সমেন্ট হবে, সেটা কিন্তু আজকে ফাইনালি অ্যানাউন্সমেন্ট হয়ে গেল ইস্টবেঙ্গলের পক্ষ থেকে। আপাতত এখানেই শেষ করছি, নতুন খবর নিয়ে আবার তোমাদের কাছে হাজির হবো পরের ভিডিওতে। তার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে গিয়ে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো।